নমস্কার বন্ধুরা, ভিডিওটা দেখছেন পিয়ারলেস হসপিটালের এক নম্বর ঝিলের মাছ ছাড়া। আবারও মাছ ফেলা হচ্ছে। দেখুন, খ্যাপে খ্যাপে বারে বারে মাছ দেওয়া হচ্ছে, প্যাকিং করা হচ্ছে, মানে ভালো করে সুন্দর করে আবার সাজানো হচ্ছে পুকুরটি, এবং হেভি সাইজের মাছগুলো দেওয়া হচ্ছে স্ট্যান্ডার্ড মাপের। এই আপনারা যদি পছন্দ হয় মাছ ধরতে চলে আসুন। সিট কিন্তু সীমিত আছে, কারণ ভালো সাইজের এবার মাছ ফেলা হয়েছে, আগেও ফেলা হয়েছে, এবারও ফেলা হয়েছে, আবারও ফেলা হবে আগামী দুই তিন তারিখের মধ্যে হয়তো। তো যাই হোক বন্ধুরা, পঁচিশশো টাকা টিকিট, মানে আড়াই হাজার টাকা টিকিট। সুজির টোপ, সাতুর টোপ ফেলতে পারবেন, কালো টোপ বাদে। আর গৌতমদার নাম্বার দেওয়া থাকছে, গৌতমদার সঙ্গে অনলাইনে যোগাযোগ করে আপনি অনলাইনে বুকিং করতে পারেন বা সরাসরি আপনি গিয়েও বুক করতে পারেন। খুব ভালো মাছ খেয়েছে, লাস্টের দিনেও ভালো মাছ খেয়েছে এবং আবার অনেক মাছ চাপানো হচ্ছে। এগারো তারিখ খোলা হচ্ছে, এগারো আট দু হাজার চব্বিশ, পনেরো আট দু হাজার চব্বিশ এবং আঠারো আট দু হাজার চব্বিশ, এই তিনটে ডেটেই আগস্ট মাসে খোলা হচ্ছে। এটা আপনারা ভালো বুঝে শুনে মাছ ধরতে আসবেন। আর এখানে কোনো ডিসিশনের কোনো অপশান থাকবে না বন্ধুরা। মাছ খাবে কি খাবে না সম্পূর্ণ আপনাদের ওপর বা ওয়েদারের ওপর। কোনো পুকুর মালিক বা পুকুর কমিটি কোনো রকম ডিসিশন নেবে না যে মাছ খেলো না টাকা ফেরত দিন, এরকম কোনো অপশান থাকবে না। যাই হোক বন্ধুরা, আপনারা বুঝে শুনে মাছ ধরতে যাবেন, মাছ খেলেও আপনার হবে, না খেলেও আপনার যাবে। তো যাই হোক, এটা আমার বলার রইল, সেটা বুঝে শুনে যাবেন। কিন্তু আমি আবারও বলি, পুকুরে লাস্ট অফ দিন লাস্ট দিনও খুব ভালো মাছ খেয়েছে, তো আরও মাছ পড়ছে, আশা করি আশা করি আবারও খুব ঝড়ের গতিতে মাছ খাবে। তো যাই হোক বন্ধুরা, যদি ভালো লাগে ভিডিওটা লাইক করবেন। ধন্যবাদ।
ওইটা ওইখানে গেলে এ করবে না তোমার, বুঝলে সুরজিৎ? এখানে
তুই নিয়ে চলে যা, যে কটা ছেড়েছিস ওই কটা তুলে নিয়ে যা।
আচ্ছা, নগুলো তিনশো পঞ্চাশ, তিনশো। আরে দু কিলো তিনশো হয়ে গেছে।
দু কিলো, পুরো দু কিলো। হ্যাঁ, সাতটা।
চারশো সত্তর টাকা হচ্ছে।
সাতটা না?
পিসগুলো কি হবে?
কাজ আছে।
দেখবে ভাই যদি একটু ইয়ে মেরে যায় পিছন।
তুই তো ওজনে যাচ্ছে, তো পিছন কীভাবে মারবো? তুই কি পিসে পয়সা নিবি না ওজনে পয়সা নিবি রে?
বলবেন যে দুই এক কেজি মাছ এসেছে, আমি তো বলেছি দাদা একশো এক কেজি আসতে পারে, কিন্তু এক কিলো নেই। দশ কেজি তিনশো দুশো।
দুশো।
আরে অত দূরে যেতে হবে, সামনে যা, সামনে চলে যাবে, সামনে অত দূরে যেতে হবে, সামনে চল ঘোরা চল ঘোরা।
আমাদের তো মাছ এখানে নিয়ে আসছে, আমাদের সেই
না রে বা পুকুরে বলেন দেয়, ওগুলো হবে নাকি? না মাছের
আপনারা চলে আসেন, আমরা চারশো চারশো দশ কিলো দুশো।
কত হলো? সামনে থেকে নে।
দে দে না না না
নশো
কেন তুমি
নশো।
সব দুটো চোদ্দ মাছ মারো না।
নশো নশো।
পড়ে যাচ্ছে
সাতটাই আছে। ওই মাছটা দেখো তো, ও কিচ্ছু হবে না,
ও চলে যাবে চলে যাবে চলে যাবে।
একটা মাছ কিচ্ছু, একটা মাছ কিচ্ছু হবে না, একটা মাছ কিচ্ছু হবে না। ও দুই একটা কান করে হাত গেলেই সে তাও মরবে কালকে। দুটো একটা যদি মরে তাও মরবে কালকে।
আচ্ছা।
যদি কান করে আঙুল টাঙুল যায় বাই চান্স, এত মাছ নাড়াচাড়া যদি যায় তাও মরবে কালকে সকালবেলা।
পুরো দশ কেজি।
মানে বাবুরা চলে গেলে তারপরে মরবে।
হ্যাঁ, এই অবস্থা।